বন্ধুরা, আমার ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ কি রান্না হচ্ছে, সর্ষে দিয়ে ruimach করা হবে। তো আমি কি কি করলাম, মাছগুলো ভেজে নিলাম। এখানে একটু তেলে ফোড়ন দিয়ে নিলাম কালো জিরে, চাইলে একটা শুকনো লঙ্কা দিতে পারো। আর এই যে আদা, কাঁচা লঙ্কা আর সর্ষে একসাথে পেস্ট করেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার একটু লবণ, হলুদ আর এই সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। লবণ দিলাম। কেউ যদি চাও একটু ঝাল ঝাল খেতে তাহলে দুটো কাঁচা লঙ্কা কেটেও দিয়ে দিতে পারো। অন্য কোনো মশলা দেওয়া যাবে না, তাহলে সর্ষে ঝাঁঝালো স্বাদটা নষ্ট হয়ে যাবে। যদি কেউ টমেটো দিতে চাও সামান্য স্বাদের জন্য সামান্য একটু টমেটো পেস্টের সঙ্গে একসাথে দিয়ে দিতে পারো। এবার ধুয়ে জলটা ভালো করে ঝোলটা ফুটিয়ে নিব। খেয়ে দেখবে দারুণ টেস্টি হয়, কিন্তু শুধু ইলিশ মাছেই না, যে কোনো মাছেই এভাবে রান্না করলে ভালো লাগে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে মাছগুলো দিয়ে দেব। তারপর আবার কিছুক্ষণ মাছগুলো ফুটিয়ে নামিয়ে নিব। এবার নামানোর আগে সামান্য একটু সর্ষের তেল দিয়ে নিবে, তাহলে ঝাঁঝটা বেশ সুন্দর আসবে, খেতে ভালো লাগবে। বেশ মাছটাও ফুটে গেছে ঝোল। এবার নামিয়ে নেবার পালা। তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেশ, এবার গরম গরম খেয়ে নাও। গরম ভাতের সাথে গরম গরম এই সর্ষে রুই দারুণ লাগবে খেতে। কেমন হয়েছে জানিও ভিডিওটি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।